আলোচিত সেই তোফাজ্জলের গল্পটা এবার পর্দায় আসতে যাচ্ছে। নির্মিত হচ্ছে বিশেষ এক নাটক, নাম তোফাজ্জলের শেষ ভাত। এরই মধ্যে আফতাবনগরের বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিংও হয়েছে। গত 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে নিহত হন তোফাজ্জল হোসেন। চোর সন্দেহে তার প্রাণ নেয় ঢাবিরই কিছু শিক্ষার্থী। জানা যায় তোফাজ্জলের বাবা মা কেউ বেঁচে নেই, তিনিও ছিলেন মানসিক ভারসাম্যহীন। এরকম একজনকে এভাবে মেরে ফেলার ঘটনা আলোচনা সমালোচনার জন্ম দেয় গোটা দেশে। মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে ফেসবুক। সেই ঘটনাকেই পুঁজি করে এবার বানানো হলো নাটক, যা মুক্তির অপেক্ষায় ছোট পর্দায়। কারা কারা থাকছেন সেই নাটকে, কবে কিভাবে দেখা যাবে এটি, সেদিনের ঠিক কি হয়েছিল তোফাজ্জলের সাথে, সেসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার প্রতিবেদন। কিছুদিন আগের কথা, ক্যালেন্ডারে সেদিন 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে অনেক মারধরের শিকার হন এক ব্যক্তি। এরপর মুমূর্ষু